হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো কালেমা। এই কালেমার যে একটা বিষয় আছে, এই কালেমার বিষয়টি বুঝতে গেলে অনেকগুলো পথ, অনেকগুলো রাস্তা আছে। এখন এক একজনে এক এক রাস্তায় এক এক রকম বুঝতেছে। তবে আমি বলবো, কেউ বলতেছে কায়দার মধ্যে বা কোরআনের মধ্যে আমরা যদি লক্ষ্য করি, আমরা যদি কায়দা বা আমাসিপাড়ার মধ্যে যদি আমরা লক্ষ্য করি, তবে আমরা পাওয়া যায় কালেমার কথা লেখা আছে যে কালেমা তাইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কথাটা, এই কথাটা যদি সৃষ্টি না হতো তাহলে এই পৃথিবী বা এই বিশ্ব ব্রহ্মাণ্ড কোনো কিছু সৃষ্টি হইতো না। হে জগতবাসী, অনেকে বলতে পারেন এটা একটা কথা হলো, কালেমা তো কায়দার মধ্যেই পাওয়া যায়, আর এই কায়দার মধ্যে কালেমা পাওয়া যায়, এটা সৃষ্টি না হইলে বিশ্বজগৎ কোনো কিছু সৃষ্টি হতো না। অনেকেই বলতে পারেন বাবা কথাটা অত সহজে নেবেন না বাবা। তবে আমি যেটা বলবো যে একটু নীরবে একটু শান্ত মতো শুনবন, এটা আমি অনুরোধ করছি। তবে একটি কথা হলো যে এই কালেমাটি বিষয়টা কি, এই বিষয়টা এখানে যদি আমরা চিন্তা করতে যাই তাহলে দেখা যায় একটি কালেমা হলো দেহের মধ্যে। হে জগতবাসী, আজ আমি যে কথাটি বোঝাতে চাচ্ছি সেটি হলো, একটি কালেমা হলো কায়দার মধ্যে, আরেকটি কালেমা হলো দেহের মধ্যে, আরও একটি কালেমা হলো রুহে ইনসানিয়াতের মধ্যে। হে জগতবাসী, যে আমরা সবসময় কি করলাম, এই কায়দার মধ্যে যেটা পেয়েছি ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পাঠ করলে মুসলমান হয়ে গেল, এটা পাঠ করলে অর্ধেক মুসলমান হলো। তার মানে যে এর মধ্যে লেখা আছে কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। এটা শুনিয়া বিশ্বাস করা, আর শুনিয়া বিশ্বাস করার নাম হলো ইমানে মুজমাল। আর ইমানে মুফাসসাল হলো ফরজে গণ্য করা হয়েছে। ইমানে মুফাসসাল বিস্তারিত বিশ্বাস, তার মানে দেখিয়া শুনিয়া বিশ্বাস করা। তাহলে দেখিয়া শুনিয়া বিশ্বাস করার মতো যদি হয় তাহলে সেই কালেমাটা আমরা চিনতে চাই মুর্শিদের কাছে যাইয়া খুবই নির্ভয়। সেটি হলো কি, যে একটি কালেমার কথা লেখা আছে কোথায়? কায়দার মধ্যে। আরও একটি কালেমা আল্লাহ দেহের মধ্যে ফিটিং করেছেন, আরও একটি কালেমা আল্লাহ রুহে ইনসানিয়াতের মধ্যে ফিটিং করেছেন। এখন কায়দার মধ্যে আমাকে চিনালো কে? মসজিদে গিয়েছি, মাদ্রাসায় গিয়েছি, হুজুর ছিল, মাওলানা সাহেব ছিল, আমাকে এই কায়দার মধ্যে যেই কালেমাটি সেটি আমাকে পড়ালো। এখন আরও একটি কালেমা আছে আল্লাহ দেহের মধ্যে ফিটিং করেছে, যে ঘুরে ফিরে 12 গড়ে বয়ে 13। তবে গড়ের মধ্যে যে 13 সেটা কিভাবে? এখন এটাকে পাইতে হলে যাইতে হবে কোথায়? যারা আল্লাহর সাধনা করে নিজেকে পবিত্র করছে, আল্লাহর সাথে হট কানেকশন করেছে, তখন আল্লাহর তরফ থেকে এই পরিচয়পত্রগুলো এনে দিতে পারে যে একজন মুর্শিদ, মুর্শিদের হাতই রাসূলের হাত আর রাসূলের হাতই আল্লাহর হাত। তাহলে আমি যখন মুর্শিদের কাছে যাব তখন আমি মুর্শিদের কাছে চাবো, এই যে হে মুর্শিদ, আমি তো মসজিদ মাদ্রাসায় গিয়েছি, আমাকে কায়দার মধ্যে কালেমাকে পাঠ করানো হয়েছে, আমি কালেমাকে দেখেই পাঠ করেছি, কিন্তু আমি ইঙ্গিত পেয়েছি যে মুর্শিদের কাছে গেলে আমার দেহ কোরআনের মধ্যে এমন একটি জায়গা আছে, সেখানে এই কালেমাটি দেখিয়ে দেখিয়ে মুর্শিদ পাঠ করিয়ে দেবে, তখন হব আমি পূর্ণ মুসলমান। এরপরে হব আমি কি? এরপরে আমি এই দেহ কোরআনের মধ্যে যখন আমার মুর্শিদের দ্বারা আমার এই কালেমাটাকে চিনব এবং পড়ব এবং ঈমান আনব, তখন আমি পূর্ণ মুসলমান যখন হব, তখন আমি আল্লাহর দিকে যখন অগ্রসর হয়ে যাব, তখন আমি আল্লাহর কাছে কাছে যখন পৌঁছে যাব, তখন সে রুহানি জগতের যে কালেমাটি আছে সেটি আল্লাহ আমাকে দান করবেন। যেদিন আমাকে রুহানি জগতের কালেমাটা আমাকে দান করবেন, তখন সেই কালেমা যখন আমার রুহের সাথে মিশবে এবং এই রুহ যখন দেহের সাথে মিশবে, তখন এই দেহটা কখনোই আর নষ্ট হবে না। এই দেহটা যদি কেউ কোথাও রেখে দেয় আর সেখানে যদি মানুষ জড়ো হয় আর যদি সেই দেহের সম্মানটা করে, তখন সেই দেহের ভিতরে যে আত্মা বা রুহু বসবাস করত, সেই আত্মা রুহুটি তাদের মধ্যে এসে যাবে। কার কি আর্জি, কার কি বলা, কার কি চাওয়া, সমস্ত কিছু পূর্ণ হবে এখান থেকে আল্লাহই করবেন। তবে কালেমা হলো কয়টি? কালেমা হলো তিনটি। কেমন? একটি কাগজে, একটি দেহ কোরআনে, আরেকটি রুহে ইনসানিয়াতের কোরআনে। তবে আমরা মসজিদ মাদ্রাসায় গিয়ে আমরা যখন কায়দার খোঁজ পেয়েছি, তার মানে আকাশ দিয়ে যখন একটা চিল উড়ে, তখন মাটি দিয়ে তার ছায়াটা ঘুরে, তখন সেই ছায়াটাকে যদি সারা জীবন আমরা তীর মারি, তাহলে সেই ছায়াকে কখনোই সম্ভব না একে মারা। যখন আমি এই ছায়াটি দেখে যখন উপরে চিলটাকে মারব, তখন চিলটা যখন পড়ে যাবে, তখন ছায়াটা আর চিলটা এক জায়গায় থাকবে।
আচ্ছা, তাহলে ছায়ারূপে যে কায়দার মধ্যে যে কালেমা ফিটিং করা, এটাকে দেখে বুঝতে পারলাম যে উপরে আরেকটা আছে। তখন আমি এটাকে ছেড়ে ছুটবো সেটার পাছে, কারণ ছায়া যেহেতু আছে, কায়া আছে, আর কায়ার ভিতরে রুহে ইনসানিয়া আছে, এবং সেই রুহে ইনসানিয়ার মধ্যে সেই জাত কালেমা রয়ে গেছে। আর সেই জাত কালেমাকে যদি আমরা অর্জন করিতে পারি, আমাদের এই জীবন ধন্য হয়ে যাবে। হে জগতবাসী, আজ আমি আপনাদেরকে হাত জোর করে বলছি, অবশ্যই অবশ্যই কায়দার মধ্যে যখন ঠিকানা পেয়ে যাবেন, তাহলে সেই উপরেরটার নকশা এটা। তাহলে এই নকশা মতো যখন আমরা উপরে খোঁজ করব, তবে একলা একলা খোঁজ করলে কি হবে? না বাবা, এটা একমাত্র নিজের মুর্শিদের মাধ্যমে, সাধনার মাধ্যমে আপনারা সেই দেহ তত্ত্বের মধ্যে প্রবেশ করে নিজের কালেমাটাকে চিনে নেবেন এবং রুহে ইনসানিয়াতের খোঁজ পেয়ে যখন যাবেন, তখন সেই রুহে ইনসানিয়াত থেকে সে জাতের যে কালেমা সেটি আপনি পাবেন। তখন তিনটি কালেমা যখন একজন মানুষ অর্জন করে ফেলে, সেই তো পৃথিবীতে মহাপুরুষ হতে পারে, যাকে আল্লাহ দোস্ত বন্ধু বলে ডাকে। হে জগতবাসী, আর কি বলবো, একটি আলোচনায় তো আর সব কিছু বোঝা যায় না। তবে অনুরোধ থাকবে যে আপনারা যদি আমাদের এরকম আলোচনা আরও সামনে পেতে চান, তাহলে আশা করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তখন আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে আপনাদের সাথে রাখুন, যখন তখন যখন উভয় উভয়কে দেখতে পারি, জানতে পারি, শিখতে পারি। তবে হ্যাঁ, আরেকটি কথা হলো, আমাদের একটি চ্যানেল শামীম আলী চিশতী ওয়ার্ল্ড, আরও একটি চ্যানেল গুপ্ত জ্ঞান ওয়ার্ল্ড, আরও একটি চ্যানেল রুহানী জ্ঞান টিভি। এই তিনটি চ্যানেল আপনারা যদি লক্ষ্য করেন তো ইনশাল্লাহ আমাদের এই আলোচনার মাধ্যমে রুহানি জগতের অনেক কিছু আমরা বুঝতে পারবো, জানতে পারবো। তো সকলেই ভালো থাকবেন, আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।